এখন যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা কর্ণাটকের বেলগাবি জেলার গান্ধীনগর নামের একটা এলাকা, সেখানে ছিল খানাপুর তালুকা নামে একটা জায়গা। সেখানে একটা ইঞ্জিনিয়ারের ফ্যামিলি থাকতো। ইঞ্জিনিয়ারের নাম সুরেশ বন্ডি বড্ডর, তার স্ত্রী স্নেহা, স্ত্রীর বয়স তিরিশ বছর, সুরেশের বয়স বত্রিশ বছর। সাত বছরের বিবাহিত জীবন তাদের। তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। ছেলের বয়স পাঁচ বছর, মেয়ের বয়স তিন বছর। তো বেশ সুখের সংসার ছিল তাদের। তাদের আশেপাশে তাদের বেশ কিছু আত্মীয় থাকতো। তাদের বাড়ি থেকে কিছুটা দূরেই একটা ফ্যামিলি থাকতো। বাড়িটা ছিল সুরেশের দূর সম্পর্কের এক আত্মীয়, সম্পর্কে সে সুরেশের কাকা ছিল, নাম এলাপ্পা বাড্ডি বান্ডার, বয়স বাষট্টি বছর। ছেলের নাম যশবন্ত, বয়স পঁচিশ বছর। মা পঞ্চান্ন বছরের সাবিত্রী। তাদের তিনজনের সংসার। প্রথম দিকে যখনই সুরেশ বাড়িতে থাকতো না, যশবন্ত যে স্নেহার সম্পর্কে ছোট দেওর, সে নিজের বৌদির সাথে মাঝে মধ্যে গল্প করতে যেত। এইভাবে কিন্তু বহুদিন চলছিল। স্নেহা বুঝতে পারছিল যে তার এই দূর সম্পর্কের দেওর তার প্রতি ইন্টারেস্টেড। স্নেহা কিন্তু নিজেকে থামায়নি, তাকেও সাবধান করেনি, সে ব্যাপারটাকে বাড়তে দিয়েছে। সে নিজের দেওরকে প্রশ্রয় দিয়েছে। ধীরে ধীরে একসময় তাদের দুজনের মধ্যে একটা অবৈধ প্রেমের সম্পর্ক শুরু হয়ে যায়। সুরেশ কিছুই জানতো না। পরবর্তীকালে পাড়ার সব লোকজন কিন্তু সেটা জেনে ফেলেছিল। এবার এই সমস্ত কথাগুলো সুরেশের কানেও আসছিল। সুরেশ নিজের স্ত্রীকে শাসন করা শুরু করেছিল। হঠাৎ করে দু হাজার পঁচিশের জুন মাসের দিকে যশবন্ত নিজের দুঃসম্পর্কের বৌদি, যে বর্তমানে তার প্রেমিকা, তাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। সুরেশ যখন ব্যাপারটা জানতে পারে, তো সে সোজা নিজের কাকার বাড়ি গিয়ে তাদেরকে খুব গালাগাল করে, ঝামেলা করে, বলে এক্ষুনি নিজের ছেলেকে ডেকে পাঠাও, তোমরা জানো যে তোমাদের ছেলে কোথায় আছে। তারা বলে আমরা কিচ্ছু জানি না ছেলে কোথায় গেছে তোমার স্ত্রীকে নিয়ে। তো এইভাবে দুই ফ্যামিলির মধ্যে বারবার বারবার ঝগড়া হতে শুরু করে। সুরেশ স্ত্রী চলে যাওয়ার পরে খুব নেশা করতে শুরু করে। আর যখনই সে নেশা করত, সে সোজা চলে যেত এলাপ্পা মানে নিজের যে কাকা তার বাড়ির সামনে গিয়ে কাকাকে, কাকিমাকে আর তাদের ছেলে যশবন্ত, যে সুরেশের স্ত্রী স্নেহাকে নিয়ে পালিয়ে গেছিল, তো তাকে গালাগালি করত। এবার ইয়েলাপ্পা ইয়েলাপ্পা কিন্তু বিরক্ত হচ্ছিল। সে প্রত্যেক দিন এই ব্যাপারটা তার ভালো লাগছিল না। সে সেই গ্রামের যে পঞ্চায়েত আছে সেখানে গিয়ে ব্যাপারটা জানায়। তিন আগস্ট দু হাজার পঁচিশে ঠিক হয় যে স্থানীয় যে মারুতি মন্দির, সেই মন্দিরের সামনে একটা আলোচনা সভা হবে। সবাই বড়রা সেই মিটিংয়ে যোগ দেবে। দুই পক্ষর যে কথা বা নালিশ সেগুলো শোনা হবে। শোনার পরে একটা মাঝামাঝি কোনো রাস্তা বের করা হবে যাতে দুই ফ্যামিলিতে কোনো অশান্তি না হয়। এই মিটিং এর যখন ডেট ঠিক হয়, ইয়েলাপ্পা নিজের ছেলে যশবন্তকে ডেকেছিল। যশবন্ত ওই মিটিং এর দিন সঙ্গে যাকে নিয়ে সে পালিয়েছিল তার বৌদি স্নেহা, তাকে নিয়ে এসেছিল মিটিংয়ে। তাদের দুজনকে একসাথে দেখে সুরেশ আরো রেগে যায়। সুরেশ তখনই কিন্তু সব বড় লোকজন বা যে পঞ্চায়েতের সদস্যরা সবার সামনে ঝগড়া শুরু করে যশবন্তের সাথে। যশবন্তের গালে সে চড় মারে যে তোমার এত কেন সাহস, তুমি ছোট হয়েও তোমার বড় বৌদি মানে মায়ের সমান, তুমি কেন তাকে নিয়ে পালিয়ে গেছো। এই কথাতে যশবন্ত তো রেগে যাই, যশবন্তের যে বাবা সে নিজের পকেট থেকে একটা ছুরি বের করে বের করে যেহেতু তার ছেলেকে চড় মারা হয়েছিল, সে এত রেগে গেছিল সুরেশের উপর যে সুরেশের উপরে হামলা করে, বার কয়েক সেই ছুরি দিয়ে আঘাত করে। পঞ্চায়েতের মেম্বারদের মধ্যে বেশ কিছু লোকজন, বিশেষ করে সাগর বলে একজন লোক, এই ঝামেলাটা তাদের মধ্যে যে হাতাহাতি হচ্ছিল সেটা থামাবার চেষ্টা করে, তাকেও কিন্তু ছুরি দিয়ে আঘাত করা হয়। স্থানীয় হসপিটালে সুরেশকে আর সাগরকে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। সেখান থেকে শহরের হাসপাতালে দুজনকে রেফার করা হয়েছিল। সাগর যদিও পরবর্তীকালে সুস্থ হয়ে উঠেছিল, কিন্তু হসপিটাল যাওয়ার রাস্তায় সুরেশ মারা যায়। সুরেশ মারা যাওয়ার পরে ব্যাপারটা পুলিশ কেসের দিকে গড়ায়। বর্তমানে সুরেশের স্ত্রী নিজের দুই ছেলে মেয়েকে নিয়ে রয়েছে, বিধবা হয়ে গেছে সে। আর তার প্রেমিক পঁচিশ বছরের, তার বাবা আর তার মা সবাই পুলিশ কাস্টাডিতে রয়েছে। পুলিশ তদন্ত করছে, তদন্ত করে দেখছে যে যশবন্ত দোষ করলো, একজনের স্ত্রীকে নিয়ে পালিয়ে গেল, তারপরেও কেন যশবন্তের বাবা যশবন্তের দোষ না দেখতে পেয়ে নিজের দুঃসম্পর্কের ভাইপোকে এইভাবে শেষ করেছে, সেটাই তদন্ত করে দেখা হচ্ছে যে সেই তখন যে ঘটনা ঘটেছিল সেই ব্যাপারেই রাগ, নাকি পুরনো কোনো শত্রুতা রয়েছে এই দুই ফ্যামিলির মধ্যে। তিন আগস্ট দু হাজার পঁচিশে ঘটনাটা ঘটেছে। এখনো এই মামলার শুনানি শুরু হয়নি।